আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমার নতুন দোকান MH Jewel Pro, নতুন দোকান, আমার দুইটা দোকান এখন আপনাদের ভালোবাসা এবং দোয়ায়, একটা MH Jewel Pro আর একটা jewel saree ghar, দুইটা শোরুমে আমার শোরুমটা উদ্বোধন হয়ে গেছে। অবশ্যই আপনারা আসবেন আমার নতুন দোকানে। আজকে আপনাদের এই উপলক্ষে 1800 টাকা এবং 1000 টাকার একটা অফার থাকবে। তার আগে আমাদের ঠিকানাটা, আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো ফুল ভিডিও দেখবেন যাদের ভালো। ফ্রেন্ডস, এটা র্যাফেল করা, র্যাফেল করা অনেক সুন্দর শাড়ি, একদম লাক্সারি, একদম লাক্সারি শাড়ি। ধরো শাড়ি দেখেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখেন, আজকে আমরা না, আজকে আমরা ধরতে শাড়ি।
এমনি দেওয়া এমনি।
এই যে ফ্রেন্ডস দেখেন, সম্পূর্ণ different designer fashionable georgette party sari, Bangladesh challenge করা প্রাইস মাত্র 1800 টাকা ফ্রেন্ডস। র্যাফেল করা, র্যাফেল করা। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখায় দাও, ব্লাউজ পিসটা লাস্ট থেকে আসবে। তো অনেক শাড়ি হবে আজকে, আজকে অনেক শাড়ি নিয়ে আসছে। এটা মেরুন কালারটা, এটা একদম মেরুন কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর মেরুন কালারটা। এই দেখেন শাড়ি, আপনাদের জন্য সেরা অফার নিয়ে আসছি নতুন দোকান উপলক্ষে, সেরা অফার 1800 টাকা করে অনেক সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল শাড়ি, ভালো দেখা যায়, আঁচল full all over body, fantastic sari, mind blowing sari, মাত্র 1800 টাকায় আপনাদের জন্য ভালোবাসা অফার। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস পরার সাইডে আছে। তারপর ফ্রেন্ডস এটা আছে পিকক ব্লু কালার, এটা আছে পিকক ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি এবং নাইস শাড়ি, 1800 টাকা। এই দেখেন শাড়ি, ওয়াও ওয়াও ফ্রেন্ডস, আনকমন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, আর ফুল অল ওভার কুচিটা দেখেন, এই যে ফুল অল ওভার কুচিটা, এটা ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, জর্জেটের উপরে, এগুলো সব জর্জেটের উপরে, অনেক সুন্দর। এখানে কিন্তু স্টোন ওয়ার্কের বর্ডার করা আছে, অনেক ফাইন, অনেক ফাইন শাড়ির সেরা অফার, মাত্র 1800 টাকা করে আজকে। তো আমার নতুন দোকানে আসবেন সবাই, সবাই নতুন দোকানে আসবেন, অনেক সুন্দর করে নতুন দোকানটা সাজাইছি, আসবেন। এই যে আঁচল full all over body, jewel saree ghar, এইটা ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, একদম সেরা অফার। তারপরে এটা আছে, এটা সিল্কের উপরে, সামু সিল্কের উপরে, এটা একটাই আছে, জাম কালার একটাই আছে, 1800 টাকা করে। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, আঁচল full all over body, full all over body এবং ফুল অল ওভার কুচিটা এটা, এই যে কুচিটা এটা, ফ্যান্টাস্টিক শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি, মাত্র 1800 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও পিকক ব্লু কালারের উপরে, ডিজাইনটা কিন্তু চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ, শিফন জর্জেটের উপরে, শিফন জর্জেটের উপরে অনেক সুন্দর শাড়ি।
এই যে আঁচল, ফুল অল ওভার বডি এবং ফুল কুচিটা, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ি পরার সাইডে হবে, প্রত্যেকটা শাড়ি পরার সাইডে হবে। এটা চকলেট কালারটা ফ্রেন্ডস, এটা চকলেট কালারটা অনেক সুন্দর চকলেট কালার, অনেক সুন্দর চকলেট কালার ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি দেখেন, মাত্র 1800 টাকা করে অফার দিয়েছি। ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা দেখেন, প্রত্যেকটা শাড়ি চমৎকার। এটা আছে মেরুন কালার, মেরুন কালার, এই দেখেন মেরুন কালারটা, কলিজা মেরুন, একদম কলিজা মেরুন কালার, এখনো খোলাই হয় নাই। এই যে ফ্রেন্ডস, ওয়াও চমৎকার আঁচল, ফুল অল ওভার বডি, সম্পূর্ণ প্রত্যেকটা কাজে স্টোন ওয়ার্ক করা আছে ফ্রেন্ডস, প্রত্যেকটা কাজে স্টোন ওয়ার্ক করা আছে। এটা মেরুন কালারটা, ব্লাউজ পিস পরার সাইডে, ব্লাউজ পিসটা পরার সাইডে। এটা ফ্রেন্ডস অনেক সুন্দর জাম কালার, এটা অনেক নাইস জাম কালার, চমৎকার আঁচল, ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, জাম কালার। এই যে অল ওভার কুচিটা ফ্রেন্ডস, অল ওভার কুচিটা মাত্র 1800 টাকা। তো ফ্রেন্ডস এটা হলো বটল গ্রিন কালারটা, ক্যাটালগ সহ, এগুলা খুশি ব্র্যান্ডের শাড়ি, অনেক ভালো শাড়ি। এই দেখেন এটা হলো গ্রিন কালারটা, বটল গ্রিন কালারটা অনেক সুন্দর, নাইস শাড়ি। প্রাইস পড়বে মাত্র 1800 টাকা করে, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা করে। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, র্যাফেল করা, রেডি কুচি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। এটা আছে পিকক ব্লু কালার ফ্রেন্ডস, এটা পিকক ব্লু কালারটা অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি এবং ফাইন শাড়ি, মাত্র 1800 করে। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা এবং ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা এটা থাকবে ফ্রেন্ডস। অনেক সুন্দর শাড়ি আপনাদের আজকে অফার দিচ্ছি। তো এটা মেরুন কালারের উপরে আরেকটা ডিজাইন, এটা মেরুন কালারের উপরে আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে, ডিজাইন কিন্তু অনেক নিয়ে আসছি আপনাদের জন্য, ডিজাইন অনেক নিয়ে আসছি। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, মেরুন কালার, একদম কলিজা মেরুন কালারটা ফ্রেন্ডস, এবং ফুল অল ওভার কুচিটা, এটা হলো ফুল অল ওভার কুচিটা, নাইস শাড়ি, আনকমন শাড়ি। ও সিল্কের উপরে আরেকটা মেরুন কালার আছে, এটা সিল্কের উপরে ফ্রেন্ডস, এটা সিল্কের উপরে।
এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা 1800 টাকা, আজকের অফার 1800 টাকা। এটা কি colour?
Maroon.
Maroon, Maroon colour, wine টাইপের মেরুন কালার, এটা অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডিটা ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এটা ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ফাটাফাটি অফার মাত্র 1800 টাকা।
এটা বললে তো আমাদের আগের দোকান থেকে কোনটা নতুন দোকান কোনটা?
আমাদের কিন্তু এই যে আজকে যে ভিডিও করতেছি এটা নতুন দোকান, ওইটার সামনে যে দোকানটা সেটাই এটা। আর আগের দোকানটাও আছে, ওইটাও আছে, ওইটাও আপনাদের, ওটা এখন ব্রাইডাল করছি, বিয়ের শাড়ি এবং লেহেঙ্গার জন্য এটা করছি, আর এটা পার্টি শাড়ি এবং থ্রি পিসের জন্য এটা করছি আপনাদের জন্য। অনেক সুন্দর শাড়ির দোকান, আপনারা আসবেন অবশ্যই আর অফার নিয়ে যাবেন। এই যে ফ্রেন্ডস দেখেন অনেক সুন্দর, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা আজকের অফার। এই যে আঁচল ফুল অরিজিনাল জর্জেট শিফন, জর্জেট শিফনের উপরে অনেক সুন্দর শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি। যে অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরার সাইডে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা কালারটা হলো bottle green colour, bottle green colour friends, অনেক চমৎকার। দেখেন এই দেখেন অনেক সুন্দর আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। কুচিটা দেখেন, এই যে কুচিটা, এটা চমৎকার একটা কুচি, সেরকম শাড়ি। তো ফ্রেন্ডস এটাও বটল গ্রিন কালার, ডিজাইন আলাদা, ডিজাইন আলাদা। তো ফ্রেন্ডস এটাও নাইস, আঁচল full all over body, fantastic, georgette শিফনের উপরে দামি দামি পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1800 করে। এই যে অল ওভার কুচিটা ফ্রেন্ডস, অল ওভার কুচিটা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, এটাও নাইস, মাত্র 1800 টাকায় দিচ্ছি আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, এবং অল ওভার কুচিটা এটা ফ্রেন্ডস, অল ওভার কুচিটা এটা মাত্র 1800 টাকা। তো ফ্রেন্ডস এটাও লাইট কালারের উপরে, এটাও 1800 টাকা দিচ্ছি, শিফন জর্জেটের উপরে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর। এবং এই যে কুচিটা, অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এইটা হবে অল ওভার কুচিটা। তারপরে এটাও নাইস শাড়ি ফ্রেন্ডস, এটাও সুন্দর শাড়ি, 1800 টাকা। পূজার অফার, সেরা পূজার অফার দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র 1800 করে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা, অবশ্যই আসবেন। তো ফ্রেন্ডস এখন আমি আপনাদের 2000 টাকার কালেকশন কিছু দেখাবো। এখন 2000 টাকার কালেকশনগুলো অ্যাভেলেবেল না, অল্প কিছু আছে, যার যেটা ভালো লাগে। এটা সম্পূর্ণ মুক্তার কাজ, সম্পূর্ণ মুক্তার কাজ, একদম গর্জিয়াস পার্টি শাড়ি, 5000 টাকা দামের পার্টি শাড়ি মাত্র 2000 টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা দেখেন, এটা প্রাইস 2000 টাকা ফ্রেন্ডস। অনেক ফাইন একটা বর্ডারটা দেখেন, বর্ডারটা অনেক সুন্দর একটা বর্ডার ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা বর্ডার, অনেক নাইস একটা বর্ডার। এবং অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা দেখেন, ব্লাউজ পিসটা দেখা দাও।
এটা হলো পেস্ট ফিরোজা টাইপের কালার, পেস্ট ফিরোজা টাইপের কালার ফ্রেন্ডস। এই একটা আছে দেখেন, এই যে ছবি খুলতেছি আগে, এখনো খোলাই হয় নাই। 2000 টাকা করে দিচ্ছি ফ্রেন্ডস, একদম নতুন ইনটেক শাড়িগুলা, একদম নতুন ব্র্যান্ড নিউ শাড়িগুলো মাত্র 2000 করে দিচ্ছি আপনাদের, 1800 এবং 2000 করে দিচ্ছি। তো ফ্রেন্ডস এই দেখেন শাড়ি, আঁচল full all over body, fantastic sari এবং অল ওভার কুচিটার মিষ্টি কালার, কিন্তু একটু মরিচা মিষ্টি টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, ফাইন মিষ্টি কালার। তো এটার মধ্যে নেই ব্লু কালার নাকি এটা?
হুম।
নেই ব্লু কালার, আর কালার নাই এটার মধ্যে, নেই ব্লু কালারটা, বটল গ্রিন আছে মনে হয় নাকি?
না।
থাক, এই যে না থাক, এটার প্রাইস পড়বে মাত্র, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
দিও না, দিও না।
পাটির শাড়ি, নতুন শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি, আঁচল ফুল অল ওভার বডি। এই দুই দিন আমরা অনেক কাস্টমারেরই নক দিতে পারি না, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ নতুন দোকানটা ওপেনিং করছে, অনেক পরিশ্রম হচ্ছে, অনেক পরিশ্রম হচ্ছে এই কারণে আপনার। তাছাড়া অনেকেই দোকানে আসতেছে। তো ফ্রেন্ডস এই মসলিনগুলা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরের যে মসলিন সেইটা, এটা মার্কেটে প্রাইস আছে আপনার 8000 টাকা ফ্রেন্ডস। আমি আপনাদের অফার দিচ্ছি, শুধু দুইটা কালার আছে দেখে 2000 করে, শুধু দুইটা কালার আছে আমার কাছে, একদম পিওর মসলিন, কাশ্মীরি ওয়ার্কের কাজ, কাশ্মীরি ওয়ার্কের সুতার কাজ, 2000 করে দেখেন, একদম পিওর মসলিন, আঁচল ফুল অল ওভার পরে। এটা জাম কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর ওয়ার্ক, একদম পিটানো, এই যে ফুল অল ওভার কুচিটা সরাও। তো ফ্রেন্ডস এটা আছে কালোটা মসলিনের উপরে, এটা আছে একদম কোকিল কালো, দুষ্টু কোকিল কাকে রে কুক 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 কুক, এই কুক কুক কালার এটা। তো ফ্রেন্ডস এটা আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল কুচিটা ফ্রেন্ডস, ফুল কুচিটা এটা। ব্লাউজ পিসটা দেখা দাও তো, এটা ব্লাউজ পিস দেখেন মনে বলে, এই যে ব্লাউজ পিসটাও সুন্দর ফ্রেন্ডস, দেখছেন? তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, খাস করে লাইক করে দিবেন, আর যারা আসতে চান অবশ্যই চলে আসবেন, আমার নতুন দোকানটা দেখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।